মুগারি বলেন, আমি পরিবারের জন্য খাবার খুঁজতে খুঁজতে ক্লান্ত, শরীরের প্রয়োজনীয় শক্তি ধরে রাখতে লড়াই করছি, লুটিয়ে পড়তে পড়তে বেঁচে যাই। শরীরে আমি মাঝে মাঝে কাঁপুনি অনুভব করি, দিনে মাত্র একবার খাবার খাই, যা ডাল। তো এই দুঃখ কষ্ট, এই যাতনা আমরা দেখতে দেখতে ক্লান্ত, কাঁদতে কাঁদতে ক্লান্ত। তো আমি অনুরোধ করব সকলকে গাজার প্রতি, ফিলিস্তিনের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। এবার আমাদের মধ্যে মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন আমাদের প্রধান অতিথি Professor Niaz Ahmed Khan, Vice Chancellor, Dhaka University.
সবাইকে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ফিলিস্তিন প্রসঙ্গে নতুন করে খুব বেশি কিছু বলার নেই। এটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটি আন্তর্জাতিক প্রতীকে পরিণত হয়েছে। এই ভূখণ্ড যে পরিমাণ নিপীড়নের মধ্য দিয়ে গেছে, তাতে এই ভূখণ্ড স্বাভাবিক বিবেচনায়, মেটেরিয়ালিস্টিক অ্যাসেসমেন্ট যদি করেন, এই ভূখণ্ড টিকে থাকার কোনো কারণ নেই। পৃথিবীর শক্তিশালী সম্মিলিত উত্তর আধুনিক মরণাস্ত্র দিয়ে একটি মূলত রিফিউজি ক্যাম্পকে যতভাবে সম্ভব আক্রমণ করা হচ্ছে, কিন্তু তারপরও এই ভূখণ্ড টিকে আছে। সেই অর্থে এই ভূখণ্ড রেজিলিয়েন্সের প্রতীক। It's not a hopeless story. It is a story which emanates hope every day. There is no scientific reason for us, if you do an assessment from a material point of view, For this piece of land to survive this enormous onslaught for, as my friend Ziad Ahmed was mentioning, for 77 long years, still they managed to sustain themselves. And in the process, they have become the symbol of resilience and hope for the whole world. এটি শুধুমাত্র হতাশার কান্নার কাহিনী নয়। প্রত্যেকবার জ্বলে পুড়ে ছারখার হওয়ার পর আবার ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়ানোর কাহিনী। এবং এটি শুধুমাত্র ম্যাটেরিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে দেখার বিষয় নয়, এর ভেতর আধ্যাত্মিকতা আছে, এর ভেতর মানুষের প্রতি মানুষের গভীর মমত্বের বিষয় আছে, এর ভিতর স্রষ্টা এবং সৃষ্টির যে চিরন্তনী সম্পর্ক, যেটি দেখা যায় না কিন্তু উত্তরোত্তর শক্তিশালী হয়, তার প্রতিফলন আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেছি এবং এটি শুধুমাত্র ফিলিস্তিন একটি ভূখণ্ডের প্রতি সংহতি নয়, যাবতীয় নিপীড়িত জনপদের প্রতি আমাদের সংহতি। এবং এটি আমরা আমাদের যাবতীয় সীমাবদ্ধতার মধ্যেও প্রতিনিয়ত করে যাব। We will remain steadfast. We will remain steadfast in pursuing the cause of truth, in pursuing the cause of standing with the oppressed. এটি আমরা করে যাব। আয়োজকদেরকে ধন্যবাদ জানাই যে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, ডাকসুর পক্ষ থেকে এই আয়োজনটি করেছে। এই আয়োজনের আর কি বিশেষত্ব হচ্ছে, আমরা প্রতিবাদের ভাষা ব্যবহার করেছি সংস্কৃতিকে। That itself is an accomplishment. Culture as a weapon of protest. এটি এর একটি নতুনত্ব আছে এবং এটি দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষকে একত্রিত করতে পারে। Culture can be a very strong weapon. আমি এটাও খুশি, আমি কবিতার একটা অংশ শুনছিলাম এবং ধন্যবাদ জানাচ্ছি যিনি আবৃত্তি করছিলেন।
এবং সঞ্চালকও একটা অংশ একজন ফিলিস্তিনি মার আলেখ্য তুলে ধরেছিলেন। দুটোই খুব ভালো লেগেছে। I'm also very honored to have the presence of the Deputy Head of Mission, Mr. Ziad Ahmed, with us today. He's a man of letters. Being a diplomat in a very difficult time, representing a country practically stateless, still managing to cling on to the hope that there is light at the end of the tunnel. And he's trying to instill that hope among all of us. That's a very difficult task to do. For me, it's a personal privilege because he was my student for a while. Despite his complex responsibility as the deputy head of mission in Bangladesh, he managed time to pursue his PhD. That is another manifestation of his thrust for knowledge. So we are particularly happy to have him. We consider him as an extended Dhaka University family member, and we would like to assure of every help that we could do to the cause of independent Palestine. Just to mention, as a matter of fact, to all of you gathering here, আমি এই অংশটুকু একটু ইংরেজিতে বলছি যাতে আমাদের অতিথির বুঝতে সুবিধা হয়। Dhaka University has just finalized plan for inviting a group of Palestinian female students. Within our limited means, this is a way of showing our solidarity to the Palestinian cause, and this is also a way of strengthening the partnership and the friendship, the camaraderie that we have between Dhaka University and the Embassy of Palestine.
ওই প্রস্তুতি প্রায় শেষের দিকে। আমাদের চারটা বিভাগে আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি। ভর্তির প্রক্রিয়া প্রায় শেষের দিকে। আমাদের তো খুব সামান্য সামর্থ্য, আমরা আমাদের ফিজ ওয়েভ করে দিয়েছি, থাকার একরকম মডেস্ট ব্যবস্থা আমরা করতে পেরেছি এবং আমরা আশা করছি যে প্রত্যেক বছর আমরা এই সংখ্যাটা ধীরে ধীরে আরও বাড়াতে পারবো। আপনাদের সবার তরফ থেকে this is, as I said, a small token of goodwill on our part, and I hope to finalize the process of inducting the international Philistine students in the course of next 2 months or so. And we are going to formally write back to the embassy and through the embassy to the state of Palestine and their education ministry of our commitment to uphold this friendship. And in the days to come, we hope to also enlarge our provision for this purpose. আপনাদের সবার প্রতি আবারও শুভকামনা। আমি যদি পুরো সময়টুকু থাকতে পারতাম, আমি নিজেই খুব সম্মানিত হতাম। তো আমি যে ধরনের পদে থাকি, তাতে আমার কিছু কাজ এবং অকাজ দুটোই করতে হয়। তা আমি অকাজ থেকে কিছুটা মুক্ত হয়ে 15 মিনিটের জন্য আপনাকে একটু দেখতে এলাম এবং নিজেকে সমৃদ্ধ করলাম, সম্মানিত হলাম। আমাকে আবার আগের কাজে ফেরত যেতে হবে। আমাকে ক্ষমা করবেন এই অভব্যতার জন্য, কিন্তু আমি খুবই খুশি যে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, ডাকসুর তরফ থেকে, বাংলাদেশের তরফ থেকে আমরা আমাদের ভ্রাতৃপ্রতিম একটি দেশ, এবং এটি শুধুমাত্র নির্দিষ্ট ধর্মের বিষয় না। যেটি বললাম, ফিলিস্তিন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রতীক, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে। ওরকম একটি মানবিক কজকে সামনে রেখে আমরা সবাই একসাথে হয়েছি এবং আপনাদের সহযোগিতা সেটি সম্ভব হয়েছে। আজকে এই জাতীয় আয়োজনে আমাদের সাংবাদিক ভাইরা সহ পুরো ঘর ভর্তি হয়েছে। This actually shows our broad-based support for the cause of Palestine. And I also, as I said, remain very thankful to all of you, our stakeholders, for strengthening the hand of Dhaka University and of course DUCSU. এবং আমরা ডাকসুকে গণতান্ত্রিক কায়ন প্রক্রিয়ার একটি শক্তিশালীকরণের দিকে একটি পদক্ষেপ বলে মনে করি। ডাকসু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান নয়, সারা দেশ আমাদের সাথে যোগ দিয়েছিল। এই মমতা আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি এবং আজকে আপনারা অনেকেই আছেন, বিশ্ববিদ্যালয়ের প্রতি মমতা থেকে একসাথে আমরা একসাথে হয়েছি। আমি এই সুযোগটাও কাজে লাগাতে চাই যে যারা যেভাবে বিশ্ববিদ্যালয়ের এই গণতান্ত্রিক প্রক্রিয়াতে সহযোগিতা করেছেন তাদের প্রতি আমাদের ব্যক্তিগত কৃতজ্ঞতা। ভালো থাকুন, আমাকে ক্ষমা করবেন যে আমি পুরো সময়টা থাকতে পারছি না, কিন্তু you are representing me, আপনি আছেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মাননীয় উপাচার্য প্রফেসর নিয়াজ আহমেদ খান স্যার। উনি তার মহামূল্যবান কথাগুলো আমাদের মাঝে রাখলেন। আসলে মানবিকতার পক্ষে, ন্যায়ের পক্ষে যার যতটুকু দাঁড়ানোর মতো অবস্থা বা অবস্থান আমাদের সবারই ততটুকু থাকা প্রয়োজন। কেননা আমাদের মস্তিষ্কে প্রশ্ন জাগে মাঝে মাঝে, ছিন্ন ভিন্ন খেলনাগুলো জানে যুদ্ধ কত ভয়, তবু কেন শিশুর রক্তে খেলছে অমানবিকতার জয়। আমরা অনেক আলোচনা শুনলাম আমাদের অভিভাবক সুলভ উপাচার্যের। এবার আমরা স্বাগত বক্তব্য আনার জন্য অনুরোধ করছি আজকের এই আয়োজনের পেছনের যার ভূমিকা আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ।
আপনাদের সবাইকে আমাদের এই কবিতা পাঠের যে আসর, সেখানে স্যারকে অনেক ধন্যবাদ যে স্যার খুব শর্ট টাইমে আমাদেরকে সময় দিয়েছেন এবং এসেছেন। ওনার অনেকগুলো কাজ ফেলে রেখে এসে আমাদেরকে সময় দিলেন এবং কথা বললেন এবং সার্বিক সাপোর্ট দিলেন। স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে যেহেতু দীর্ঘ 6-7 বছরের, এক হিসেবে বললে 6-7 বছরের, আর এক হিসেবে বললে সেটি প্রায় 35-36 বছরের অচলায়তন ভেঙে আমরা নতুন একটা ডাকসু পেয়েছি। তো সেই ডাকসুকে ফাংশন করানোর জন্য যেই ফর্মালিটিসগুলো রয়েছে সেগুলো আমরা এখনও সম্পূর্ণ করে উঠতে পারিনি। আমাদের যে বাজেট এবং বরাদ্দ এবং অন্যান্য বিষয়গুলো, আনুষঙ্গিক পরিকল্পনা গ্রহণ, সেগুলো আমরা খসড়া করেছি, কিন্তু এখন আমরা অনুমোদন করতে পারিনি। আমাদের এই অফিসিয়াল জায়গাটায় সময় লাগতেছে। সে কারণে আমাদের অনেকটা তাড়াহুড়ার মধ্য দিয়ে কয়েকটা প্রোগ্রাম যেটা আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমাদের করাটা জরুরি এবং আমাদের দায়িত্ব, কিন্তু সময় চলে যাচ্ছে, আমরা ফর্মালিটিসের কারণে পেরে উঠছি না। সেগুলো আমরা নিজ দায়িত্বে নিজ গরজে বিভিন্ন মাধ্যমে ম্যানেজ করে আমরা চেষ্টা করেছি যাতে প্রোগ্রামটা করতে পারি এবং প্রোগ্রামটা হয়। এর মধ্যে একটি প্রোগ্রাম আপনারা দেখছেন সকালবেলায়, শহীদ আবরার ফাহাদ স্মরণে আমরা একটি সেমিনার করেছি এবং আজকের এই প্রোগ্রামটি। তো সেই জায়গা থেকে আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, খুব তাৎক্ষণিক সময়ের মধ্যে আমাদের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতে হয়েছে। সর্বোচ্চ একদিন বা 2 দিন বা 3 দিনের ব্যবধানে এই প্রোগ্রামটা আমাদেরকে অ্যারেঞ্জ করতে হয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের যতটুকু ভুল ত্রুটি হয়েছে বা যেগুলো আরও ভালো করার সুযোগ রয়েছে সেগুলো নিয়ে আপনারা আমাদেরকে আরও সংশোধন দিবেন এবং আমরা সেগুলো আরও কীভাবে আরও ভালো করা যায় সেটি চেষ্টা করবো এবং আমাদের পক্ষ থেকে এটা দুঃখ প্রকাশ করছি। এবং পাশাপাশি যে সকল অতিথিবৃন্দ আমাদেরকে স্বল্প সময়ের মধ্যে কথা দিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং কথা বলছেন এবং আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন এবং সংহতি জানিয়েছেন, তাদের প্রত্যেকেই ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কয়েকজন ম্যাম, সামিনা লুৎফা ম্যাম, চারুকলা অনুষদের ডিন আজহারুল ইসলাম স্যার, সহকারী প্রক্টর শেহরিন জাহান মোনামি ম্যাম, ওনারা আমাদের এই প্রোগ্রামের সাথে সংহতি জানিয়েছেন এবং উপস্থিত থাকার ব্যাপারে আশা ব্যক্ত করেছিলেন বিভিন্ন, কিন্তু কিছু কাজ পড়ে যাওয়ার কারণে ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হতে পারেননি, ব্যস্ততা হয়ে যাওয়ার কারণে। তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বড় ভাই মাকসুদ জামিল ভাইকে, যিনি আমাদেরকে এই প্রোগ্রামের যেই অর্থায়নটা সেটি তিনি করেছেন, এই জন্য তার জন্য একটা জোরে একটা করতালিতে তাকে একটা অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকসু এবং এছাড়াও যারা যারা বাংলাদেশকে নিয়ে এবং আমাদের মানবাধিকার, মানবতা, ফিলিস্তিন, কাশ্মীর কিংবা অন্য অন্য আমাদের সাংস্কৃতিক চর্চাকে বিকাশের ক্ষেত্রে তিনি আরও অনর্গল ভূমিকা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সবার প্রতি আহ্বান জানাবো যে আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে শুরু থেকে কোঅপারেট করছেন, আরও বেশি কোঅপারেট করবেন, যাতে করে আমরা শেষ পর্যন্ত একটি সুন্দর প্রোগ্রাম উপহার দিতে পারি এবং বাংলাদেশ তো বটেই, বিশ্বব্যাপী আমরা একটা বলিষ্ঠ বার্তা দিতে পারি স্বাধীন ফিলিস্তিনের পক্ষে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ। From the river to the sea, Palestine must be free. সবাইকে ধন্যবাদ।
ইসরায়েল গণহত্যা ও আগ্রাসন বিরোধী কবিতা পাঠের আসর রক্তাম্বর উপভোগ করছেন আপনারা। কিছু বক্তব্য আমরা শুনলাম। এ পর্যায়ে আমরা কাব্যে চলে যাচ্ছি আবার, আমাদের আবৃত্তির যে নির্ধারিত প্রোগ্রাম ছিল। একটি কথা বলে রাখা ভালো, দু একজন অলরেডি দিয়েছেন, আপনারা যদি নিজেদের রচিত কিছু এখানে আবৃত্তি করতে চান অবশ্যই আপনারা করতে পারেন, সে সুযোগ আপনাদের আছে। একটু আমাদের সাথে কথা বলতে হবে, আপনার নামটা দিয়ে যেতে হবে।
এ পর্যায়ে একটি আবৃত্তি নিয়ে আসার জন্য অনুরোধ করছি আবৃত্তি সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারুফ হাসানকে। মারুফ হাসান এ পর্যায়ে একটি আবৃত্তি নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আবৃত্তি করছি কবি নিজার কাব্বানি রচিত শুধু একটি বন্দুক চাই। আমার মায়ের সোনার নোলক বিক্রি করে দিয়েছি একটি বন্দুক কেনার জন্য। আমার ক্লাসের পাঠ্যপুস্তক সব বন্ধক রেখেছি একটি বন্দুকের জন্য। যে ভাষায় আমরা ক্লাস করতাম, যে পাঠ্য আমরা পাঠ করতাম, যেসব কবিতা আমরা মুখস্থ করতাম, সেগুলো সব মিলে এক টাকার সমান হচ্ছে না একটি বন্দুকের সামনে। এখন আমি শুধুই বন্দুক চাই, এখন আমি শুধুই বন্দুক চাই। তোমাদের সাথে আমাকেও নিয়ে চলো ফিলিস্তিনে, নিয়ে চলো আমার রবের কাছে। বিমর্ষ ও বাদানুবাদ মুখর চেহারায় উপস্থিত হব সেখানে। ওহে বিপ্লব, ওহে বিপ্লব, চলো ফিলিস্তিনে, চলো ফিলিস্তিনে, চলো হেব্রনে, চলো বাইসানে, চলো আগুয়ারে, চলো বেথেলহেমে। তোমরা যেখানে যেখানে আছো, হে পরাধীনতার শৃঙ্খল ছিন্নকারী, এগিয়ে যাও, এগিয়ে যাও, তবে সামনে আগাও। শান্তি চুক্তির গল্প আজ নির্মম প্রহসন, সাম্যনীতির কিস্সা আজ চরম অপহাস। প্যালেস্টাইনে, প্যালেস্টাইনে পথ আজ একটি, বন্দুকের সাথে আত্মবিসর্জন, বন্দুকের সাথে আত্মবিসর্জন। ধন্যবাদ সবাইকে।